বোনের ফাইনাল আইবুড়ো ভাত খাওয়ার আগে এটা ছিল আমাদের মজাদার একটা রাত। আমাদের প্রিয় সঞ্জীব দা আজ বোনকে আইবুড়ো ভাত দিচ্ছে, আর আমাদের পাপামণি সেই সাথে খাচ্ছে মামা বাড়ির ভাত।
লাগিয়ে রাখো একটু চামচটা, এই তো লাগিয়ে রাখবো।
ব্যাচেলার পার্টি মানেই অনেক মজা, খাওয়া দাওয়া আর নাচানাচির ফাইনাল এক্সাম। আমাদের র্যাম্প ওয়াক দেখে মনে হচ্ছে প্যারিস ফ্যাশন উইকও আমাদের কপি করবে। আজকের রাতটা খুব সুন্দর স্মৃতি হয়ে থেকে যাবে। যতবার ভিডিওটা দেখছি সেই রাতের কথা ভীষণভাবে মনে পড়ছে ভয়েস ওভার দিতে দিতে।